প্রসিদ্ধ মত অনুযায়ী আল্লাহ তাআলা পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন। তাদের মধ্যে তিনশো পনেরো জন ছিলেন রাসুল আর বাকিরা নবী। যারা রাসুল তারা নবীও, আর যারা নবী তারা শুধু নবী। আদিপিতা হজরত আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম প্রেরিত রাসুল এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ প্রেরিত রাসুল। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কুড়ি জন নবীর নাম ও সে সকল নবীর দেশ কোথায় এবং কত বছর পৃথিবীতে ছিলেন তা প্রকাশ করা হয়েছে। ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এক, হজরত আদম আলাইহিসসালাম, দেশ ছিল শ্রীলঙ্কা, বয়স ছিল এক হাজার বছর। দুই, হজরত নূহ আলাইহিসসালাম, দেশ ছিল জর্ডান, বয়স ছিল নয়শো পঞ্চাশ বছর। তিন, হজরত শোয়েব আলাইহিসসালাম, দেশ সিরিয়া, বয়স আটশো বিরাশি বছর। চার, হজরত সালেহ আলাইহিসসালাম, দেশ লেবানন, বয়স পাঁচশো ছিয়াশি বছর। পাঁচ, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, দেশ ইরাক, বয়স একশো পঁচানব্বই বছর। ছয়, হজরত ইসমাইল আলাইহিসসালাম, দেশ সৌদি আরব, বয়স একশো সাঁইত্রিশ বছর। হজরত ইসহাক আলাইহিসসালাম, দেশ ফিলিস্তিন, বয়স একশো পঞ্চাশ বছর। আট, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, দেশ ফিলিস্তিন, বয়স একশো উনত্রিশ বছর। নয়, হজরত ইউসুফ আলাইহিসসালাম, দেশ ফিলিস্তিন, বয়স একশো দশ বছর। হজরত মুসা আলাইহিসসালাম, দেশ মিশর, বয়স একশো পঁচিশ বছর। এগারো, হজরত হারুন আলাইহিসসালাম, দেশ মিশর, বয়স একশো উনিশ বছর। বারো, হজরত লুত আলাইহিসসালাম, দেশের নাম জর্ডান, বয়স একশো চব্বিশ বছর। তেরো, হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, দেশ ফিলিস্তিন, পঁচানব্বই বছর। চোদ্দ, হজরত আয়ুব আলাইহিসসালাম, দেশের নাম সিরিয়া, বয়স একশো চল্লিশ বছর। পনেরো, হজরত হুদ আলাইহিসসালাম, দেশের নাম ইয়েমেন, বয়স চারশো বছর। ষোলো, হজরত দাউদ আলাইহিসসালাম, দেশের নাম জর্ডান, বয়স একশো বিশ বছর।
সতেরো, হজরত সুলাইমান আলাইহিসসালাম, দেশের নাম জর্ডান, বয়স একশো পঞ্চাশ বছর। আঠারো, হজরত জাকারিয়া আলাইহিসসালাম, দেশের নাম ফিলিস্তিন, বয়স দুশো সাত বছর। উনিশ, হজরত ঈসা আলাইহিসসালাম, দেশের নাম ফিলিস্তিন, বয়স বিরানব্বই বছর। বিশ, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেশের নাম সৌদি আরব, বয়স তেষট্টি বছর। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এবার আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে। জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, স্থান মক্কা নগরীতে, বংশ কুরাইশ, বাবা আবদুল্লাহ, মা আমিনা, দাদা আব্দুল মুত্তালিব, দুধমা হালিমা, ডাকনাম আলামিন, দাদার নাম রাখেন মোহাম্মদ। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।